হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চিড়ে ও পাকা টমেটো দিয়ে দুর্দান্ত একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এভাবে করে স্কুল কলেজের টিফিনও কিন্তু দিয়ে দিতে পারো, আর খুব হেলদি। বাচ্চারা একবার খেলে বারবার বলবে এভাবে করার জন্য। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে টমেটোগুলো আমি সরিয়ে নিলাম।
চিড়াগুলো আমি এই বাটির মধ্যে নিয়ে নেব। এবার এই চিড়েটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে কিন্তু দেখবে সাদা সাদা একটা পাউডার থাকে, তাই চিড়েটা কিন্তু আমি এইভাবে ভালো করে ধুয়ে নেবো। এই দেখো চিড়ের থেকে কতটা নোংরা বেরিয়েছে, তোমরা জলটা দেখেই বুঝতে পারছো। এই চিড়েটা আমি তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা, চিড়েটা তিনবার ধুয়ে এনেছি, আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই। এইভাবে জল ছাড়িয়ে চিড়েটা রেখে দিতে হবে। এবার ঢাকা দিয়ে চিড়েটা আমি 10 মিনিট রেখে দেবো। এর মধ্যে কিন্তু চিড়েটা পুরো ভিজে যাবে। এবার এখানে কিছু সবজি নিয়েছি। এখানে আমি ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম, আলু, বিনস আর গাজর, মটরশুঁটি। আমি এই সবজিগুলো নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো সবজি কিন্তু নিয়ে নিতে পারো। দেখো এরকম কালারফুল সবজি দিয়ে এই চিড়েটা করে দিলে কিন্তু ছোট বাচ্চারাও খুব পছন্দ করবে। এবার মূল রান্নায় চলে আসলাম।
এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিলাম। এটা ইচ্ছে করলে তোমরা সর্ষের তেল বা সাদা তেল, দুটো তেল দিয়ে করতে পারো। বেশি ভালো হয় সাদা তেল দিয়ে করলে। আমার কাছে যেহেতু সাদা তেল নেই, তাই আমি আজকে সর্ষের তেল দিয়ে করছি। তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। তোমরা এইভাবে কেটে নিতে পারো বা একবারে কুচিও করে নিতে পারো, ইচ্ছে মতো করে নিতে হবে। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিলাম ও তিনটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। আমি এখানে খুব বেশি ঝাল করব না, তাই তিনটে নিয়েছি। হাফ চামচ লবণ দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আর লবণ দেওয়াতে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে মিডিয়াম আগুনে দেখো টমেটোটা 3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কিভাবে রান্না করব পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে, খেতে কিন্তু আজকে দুর্দান্ত হবে। দেখো সব টমেটোগুলো নামিয়ে নিয়েছি। এবার এই বাটিটা এক সাইডে রেখে আমি 5 মিনিট ঠান্ডা করে নেব। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে কিন্তু আমি তেল দেবো না। আবারও মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিলাম। এবার এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম ও দুটো কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে, কিন্তু প্রথমে আমি লঙ্কা দিয়েছিলাম। ছোটো চামচে হাফ চামচ, মানে স্বাদ অনুযায়ী লবণটা নিয়েছি। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে ভেজে নিতে হবে। লবণ দেওয়াতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এখানে দেখো পেঁয়াজটা কিন্তু আমি 3 মিনিট বলেছিলাম, কিন্তু 2 মিনিট ভেজেছি। এবার এখানে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, আমি একসাথে সব সবজিগুলো নিয়ে নিলাম। তোমরা ইচ্ছে করলে কিন্তু আলাদা আলাদা করে সবজিগুলো ভাজতে পারো, কিন্তু এইভাবে একসাথে ভাজলে অল্প তেলে তোমরা ভেজে নিতে পারবে। এরপর আবার একটু লবণ দিলাম। খুব বেশি লবণ দেবো না, কারণ আগে লবণ দিয়েছে, আর খুব বেশি লবণ হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার সব সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে 3 মিনিট এইভাবেই রেখে দেবো। এবার এখানে যে টমেটো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছিলাম, এখানে একটা মিক্সচারে বাটি নিলাম, এর মধ্যে আমি নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া এটা মিক্স করে নিয়ে আসবো। টমেটোগুলো আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এই টমেটোগুলো এইভাবেই কিন্তু পেস্ট করে নিতে হবে। এবার এই বাটিটা এক সাইডে রেখে দিলাম। এদিকে ঢাকনিটা তুলে নিলাম। সবজিগুলো কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। এবার ছোটো চামচের 1 চামচ হলুদ, মানে প্রয়োজন মতো হলুদটা নিয়ে নিতে হবে। আগে হলুদটা দিলে সবজিগুলো কাঁচা থাকতো, তখন কিন্তু খেতে একটুও ভালো লাগতো না। তাই সবজিগুলো হালকা লাল করে ভেজে তারপরেই কিন্তু হলুদটা দিতে হবে। হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে ভাজতে হবে। খুব জোরে কিন্তু আমি আগুন দিইনি, মিডিয়াম আগুনেই কিন্তু রান্না করতে হবে, তাহলে খুব সুন্দর রান্না হবে। এখানে সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এবার যে টমেটোর পেস্টটা করেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এই পেস্টটা সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি জল দেবো না, আজকে জল ছাড়া রান্না করব। অনেক বাচ্চারা কালারিং সবজি খেতে চায় না, এইভাবে রান্না করে দেবেন, ওরাও কিন্তু খুব পছন্দ করবে। এইভাবে মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেবো, তাহলে কিন্তু এর মধ্যে আর কাঁচা গন্ধ থাকবে না। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখো যে চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটা ফুলে কিন্তু ডবল হয়েছে। আর চিড়াটা এরকমভাবে ভেজাতে হবে, এর মধ্যে যাতে একটু জল না থাকে। একটু বেশি জল হলে কিন্তু কাদা কাদা হয়ে যাবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার এখানে এই সবজির মধ্যে আমি চিড়েগুলো নিয়ে নিলাম। একদম ইউনিকভাবে তোমাদের দেখাচ্ছি। ছোটো বাচ্চা যখন খেতে চায় না, এইভাবে করে দেবেন, ওরা কিন্তু বারবার বলবে করার জন্য। এবার সবজির সাথে আমি চিড়েটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই সময় একদম মিডিয়াম আগুন দেবেন, কারণ খুব জোরে আগুন দিলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না।
এইভাবে করে দিলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এইভাবে করে তোমরা স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও কিন্তু করে দিতে পারো। এটা খেতে এতটাই টেস্টি হয়, আর এটা কিন্তু খুব হেলদি। এটা খেলে পেট ভরা থাকবে অনেকক্ষণ। এবার এর মধ্যে একটু ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলা আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো না লাগে স্কিপ করতে পারো। এবার ম্যাগি মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এইভাবে 1 মিনিট মিশিয়ে নিয়েছি আর এই ব্রেকফাস্টটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আজকে খুব সাধারণভাবে তৈরি করলাম। কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এটা তৈরি হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এইভাবে গরম গরম সকালবেলা বা বিকেল সন্ধ্যাবেলা এইভাবে টিফিনটা কিন্তু করে দিতে পারেন। যেসব বাচ্চারা এই কালারফুল সবজি খেতে চায় না, তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। আমি আজকে খুব সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করলাম। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।